শুভ সন্ধ্যা সবাইকে, নমস্কার সবাইকে। আমি পম্পি চলে এসেছি আবারও চটপটা একটা ভিডিওর সাথে। আজকে ভিডিওতে দেখাবো আমি কিভাবে ঘরে পাপড়ি চাট বানালাম, তারই একটা ছোট্ট ভিডিও। আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর শুরুতেই প্রথমেই শুরু করে দিয়েছি পাপড়ি চাট বানানোর জন্য, যেটা পাপড়ি বানানোর জন্য যে জিনিসগুলো লাগবে তাই পাপড়ি বানানোর জন্য প্রথমেই একটা এক বাটি নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি আধা বাটি সুজি, দিয়েছি স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ আর দিয়েছি খাওয়ার সোডা, দিয়ে অল্প রিফাইন তেল দিয়ে একটু রুম টেম্পারেচার জল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। যেইভাবে আটা মাখা হয় সেইভাবেই মাখিয়ে রেখে দেব। পাঁচ মিনিটের মতন আমি মাখাটা হয়ে গেছে, রেখে দেবো পাঁচ মিনিট। তারপর এখানে আমি বাকি জিনিসগুলো নিয়ে নিচ্ছি, রেডি করে নিই। এদিকে টমেটো লাগবে, একটা পেঁয়াজ নিয়েছি, দুইটা আলু নিয়েছি, আলুটাকে একটু সিদ্ধ করতে হবে ওই জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়েছি তেঁতুল। চাট বলতেই তো তেঁতুলের কাত, যেটা না হলে চাটের কোনো টেস্ট নেই। তো নিয়ে নিয়েছি দুইটা তিনটা মতন তেঁতুল, তেঁতুলটাকে ভিজিয়ে নিয়েছি। তো চলুন আমার এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম, তো মাখাটা হয়ে গেছে। এখন রুটির মতন করে দুইটা গোল্লা কেটে নিয়েছি। আর এদিকে দেখুন একটা কাঁটা চামচ দিয়ে একটু খুব খুব করে দিয়েছি যাতে লুচির মতন করে এই পাপড়িগুলো ফুলে না, ওই জন্য। তারপর একটা বোতলে ঢাকা নিয়ে একদম সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এদিকে একটা ময়দা ছড়িয়ে একটা প্লেটের মধ্যে এখন সবগুলো পাপড়িগুলোকে আমি তুলে নিয়েছি। এখন একে একে পাপড়িগুলোকে ভাজার পালা। তো এদিকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে আমি সবগুলো পাপড়িকে ভেজে নিব। পাপড়িগুলো যাতে ফুলে না ওই জন্যই আমি কাঁটা চামচ দিয়ে ঘিতে দিয়েছিলাম। তো পাপড়িগুলো একটাও ফুলে নেই, খুব সুন্দর হয়েছে। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটাকে আমি ছুলিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন নিয়ে নিয়েছি দই। তো দই লাগবে পাপড়ি চাটের জন্য, তো দইটাকে আমি রেডি করছি। দইয়ের মধ্যে দিলাম বিট নুন আর দিয়েছি দুই দুই টেবিল চামচ চিনি। চিনিটাকে আর দই নুনটাকে দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এদিকে ফেটানো হয়ে গেছে দইটা। আর এদিকে আমি তেঁতুলটা একটু গুলিয়ে নিচ্ছি। তেঁতুলের কাত না হলে পাপড়ির চাট একদম অসম্পূর্ণ থেকে যাবে, তার জন্য নিয়ে নিয়েছি তেঁতুলের কাতটা। এদিকে লাগবে একটা ভাজা মশলা। আর ভাজা মশলার জন্য আমার এখানে লাগবে, নিয়েছি আমি হ্যাঁ এক চামচের মতো জিরে নিয়েছি, শুকনো লঙ্কা একটা, দারচিনি নিয়েছি, কয়েকটা গোলমরিচ, আর লাগবে গোটা জিরে। তো গোটা সরি গোটা জিরে আর গোটা ধনিয়া। গোটা ধনিয়াটা আমার ঘরে নেই, তার জন্য আমি ধনিয়ার গুঁড়াটা নিয়ে নিব এর মধ্যে। তো এখানে দেখুন আমার খালি কড়াইয়ের মধ্যে যেটা আমি মশলা ভেজেছি ভাজা হয়ে গেছে। এখন একটু কুটনির সাহায্যে একটু দরদরা করে কুটে নিব। তারপর এদিকে দেখুন সব কিছু আমার রেডি হয়ে গেছে। এখন প্লেট সাজানোর পালা। তো প্লেট সাজানো হবে, তার আগে আমি এদিকে আলুগুলোকে একদম গোল গোল করে কেটে নিয়েছি, টমেটোটাও গোল গোল করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। এখন নিয়ে নিলাম দুইটা প্লেট, আর দুইটা প্লেটে পাঁচটা পাপড়ি দিয়ে সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম প্লেটের মধ্যে পা প্রথমে পাপড়ি দিলাম পাঁচটা, তার উপরে দিলাম একটা একটা করে আলু, এইভাবে পাঁচটা আলু, তার উপরে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর দিয়ে দিব টমেটো। টমেটোটাকে এইভাবে গোল গোল করে একদম পাতলা পাতলা করে কেটে রেখেছি। আজকে শসা ছিল না, শসা দিলেও এটার মধ্যে ভালো লাগে, তবে শসা না দিলেও খারাপ লাগে না। তো দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে দিয়ে এর উপরে ওই যে আগের থেকেই আমি দইটাকে যে রেডি করে রেখেছিলাম সেই দইটাকে দিয়ে দিলাম। দই দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব যে তেঁতুলটাকে আমি রেডি করে রেখেছিলাম, তেঁতুলটা, তেঁতুলের মধ্যে একটু ভাজা মশলা আর বিট নুন দিয়ে গুলিয়ে রেখেছিলাম তেঁতুলের যে কাঠটার মধ্যে, আর ওইটা এখন দিয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিব ভাজা মশলা। তো ভাজা মশলাটা এরকম দিলেও ভালো লাগে। আর উপর দিয়ে দিয়ে দিব একটু বিট নুন, বিট নুনটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে ভুজিয়া নিয়ে আসছিলাম, এখানে বিকাজির ভুজিয়া দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিব বাদাম। তো আমি বিকাজির ভুজিয়া আর বাদাম এই দুইটা জিনিসই কিনে এনেছি, বাকি সব কিছুই ঘরে ছিল। আর সব কিছু ঘরে থাকা জিনিস দিয়েই এত সুন্দর করে একটা পাপড়ি চাটের ভিডিও, পাপড়ি চাট বানিয়ে নিলাম। আর আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে আমার এই পাপড়ি চাটের ঘরোয়া রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন, আমি প্রথমেই এক প্লেট তুলে নিয়েছি, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে অনেকই ভালো হয়েছে, আর সত্যি মুখে দিয়ে অসাধারণ, খুবই টেস্ট হয়েছিল আর খুবই ভালো লেগেছে। তা আপনাদের কার কার এইভাবে পাপড়ি চাট খেতে ভালোবাসেন আর কারা কারা বাইরে থেকে কিনে খান, নিশ্চয়ই আমার ভিডিও দেখে কিনে আর খাবেন না, ঘরেই বানিয়ে খেতে থাকুন। অনেক বেশি খাওয়া যায় ঘরে বানালে আর অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো ভিডিও কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন।